হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ইতিহাসের 20 শতকের ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখতে চাই, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইট wbporashona.com। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, তথ্য, ভিডিওস তোমরা নিয়মিত হোয়াটসঅ্যাপে দেখতে পাবে। তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে চলো শুরু করে দিই আজকের আলোচনা। আজকের প্রশ্ন, 20 শতকের ভারতে দলিত আন্দোলনের চরিত্র ও বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মাধ্যমিকেও এসেছে এবং তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষায় তো আসেই। তাই আমি বারবার বলবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা শুনবে, স্কিপ করবে না। এবং অনেকেই স্ক্রিনশট তুলে রেখে নাও, কি করে বুঝছি আমি সব বুঝতে পারি, তো অনেকেই স্ক্রিনশট তুলে রেখে দাও, সেটাও করো না, কারণ যেটা বোঝাচ্ছি সেটা তোমাদের ভালোর জন্য। এটা যদি বুঝেও না, জাস্ট গল্পের মতো বুঝে নাও, তাহলে দেখবে পরীক্ষা হলে লিখতে পারছো। শুরু করছি আজকের আলোচনা। ভারতের সমাজ, রাজনীতি, অর্থনীতি সমস্ত ক্ষেত্রেই সেই বহুকাল আগে থেকে নিম্নবর্ণের মানুষেরা উপেক্ষিত। এটা কিন্তু শুধুমাত্র ভারতবর্ষে নয়, তোমরা ক্লাস 9-এ ইউরোপিয়ান হিস্ট্রি পড়েছো, সেখানেও এই একই গল্প। মানে যার ক্ষমতা কম, যে দুর্বল, তাকে কিন্তু সবসময় অবদমিত করি আমরা। আজও চলছে, সব জায়গাতেই দেখবে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি সব দিক দিয়ে যারা পিছিয়ে তাদের ওপর আমরা বেশি চাপ প্রয়োগ করি। তোমরা স্কুলেও দেখবে যারা একটু ধরো মোটাসোটা শক্তিশালী তোমাদের মধ্যে, তারা দেখবে একটু বেশ ক্লাসের মধ্যে মনিটর হয়ে বসে আছে বা তোমাদের পেছনে লাগছে সবসময়, তোমাদেরকে মানে অনেকে তো মারধরও খেয়ে যাও। কিন্তু যারা রোগা শোকা একটু মানে ভালো মানুষ, আরে তাদের গায়ে একটু জোর কম, তারা দেখবে সবসময় পিছিয়ে রয়েছো, মানে কি করবে বুঝতে পারছো না, ওদের দ্বারা নিপীড়িত, মাঝে মাঝে রাগ হয় খুব, কিন্তু ওই ক্ষমতা কম বলে কিছু করতে পারো না। তো তোমাদের একটা বুদ্ধি দিচ্ছি, তোমরা পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে তাদেরকে দেখিয়ে দাও, ঠিক আছে? তো তার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করতে হবে, আমাদের সাবস্ক্রাইব করে নাও। তো আবার ফিরে এলাম আলোচনায়। তো সেই দুর্বল মানুষদের সবসময় কষ্ট দেওয়া হয়, তাদেরকে নিচে রাখা হয়। তো এইরকম দুর্বল ও দারিদ্র সীমার নিচে অবস্থানকারী নাগরিককে দলিত বলা হয়, যারা আর্থসামাজিক দিক দিয়ে অত্যন্ত দুর্বল। আর্থসামাজিক মানে কি? সামাজিক মানে সমাজে তাদের সম্মান খুব কম, আর্থ দিকটা কেন বলা হয়েছে, মানে অর্থনৈতিক অবস্থাও তাদের খারাপ। ঔপনিবেশিক ভারতে পাশ্চাত্যকরণের প্রভাবে দলিতদের মধ্যে রাজনৈতিক ও সামাজিক সচেতনতা বৃদ্ধি পায়। স্বাভাবিক, ব্রিটিশদের যে পলিসি সেটাকে বলা হয় চুইয়ে পড়া নীতি। তোমরা আগে পড়ে বা আগেও পড়েছো। এই চুইয়ে পড়া নীতি মানে হচ্ছে ব্রিটিশরা কি করেছিল, সমাজের উপরতলার শ্রেণীকে শিক্ষিত করে। এবার এই শিক্ষা আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে নিচের দিকে যায়। উপরতলা মানে ধরো একদম তখনকার দিনে বর্ণশ্রেষ্ঠ যারা, ব্রাহ্মণ্যবাদের যুগ ছিল, তো সেই সময় যারা ব্রাহ্মণ তাদেরকে খুব ভালোভাবে শিক্ষা দেওয়া হতো। এরপর কি হয়, ওইটাই আস্তে আস্তে গড়াতে গড়াতে নিচের দিকে আসে। তার মানে তাদের যে নেক্সট অংশ তারা আস্তে আস্তে শিক্ষিত হতে শুরু করে এবং অবশ্যই দলিতরাও সেই সুযোগ পায় এবং তারাও এই পাশ্চাত্যকরণে এগিয়ে আসে। তারাও শিক্ষা, চাকরি, বাক স্বাধীনতার সুযোগ পায় এবং তারাও তাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা পদক্ষেপ নেয়। ভারতীয় সমাজের এই চতুর্বর্ণ ব্যবস্থার বিরুদ্ধে বিভিন্ন সমাজ সংস্কারক এগিয়ে আসেন। এই যে চতুর্বর্ণ, ব্রাহ্মণ্যবাদ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে শূদ্র শ্রেণীকে ছোট চোখে দেখা, তাদেরকে খুব মানে অস্পৃশ্য করে রাখা, সেই জায়গার থেকে কিন্তু তাদেরকে তুলে নিয়ে আসার জন্য বহু সমাজ সংস্কারক এগিয়ে আসেন। সেটা চারটে বর্ণ থেকেই হয়েছে, এমন নয় শুধুমাত্র শূদ্র শূদ্রের জন্য লড়েছে, এমন বিষয়টা নয়। সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে যারা শিক্ষার সুযোগ পেয়েছে এবং যাদের মধ্যে প্রগতিশীলতা প্রচুরভাবে ছিল তারা কিন্তু এই কাজগুলো করেছিলেন। দক্ষিণ ভারতের নিম্নবর্গের আন্দোলনের সূত্রপাতে মহারাষ্ট্রের সমাজ সংস্কারক জ্যোতিবা ফুলে সর্বাগ্রগণ্য ভূমিকা নিয়েছিলেন। জ্যোতিবা ফুলের নাম আজও সেখানে ভীষণভাবে জনপ্রিয়। এই নেতা সেখানে সমাজ সংস্কারে ব্রতী হন এবং সামাজিক বৈষম্যের বিরুদ্ধে লেখেন গুলামগিরি। এই প্রশ্নটা মাধ্যমিকে বহুবার এসেছে, তো এটাও পড়ার সময় বা বোঝার সময় মাথায় রেখো। জ্যোতিবা ফুলে যে সামাজিক বৈষম্যের বিরুদ্ধে যা রচনা করেছিলেন তা ছিল গুলামগিরি। তার এই প্রচেষ্টাকে এবং দক্ষিণ ভারতের দলিত আন্দোলনকে এগিয়ে নিয়ে যান শ্রী নারায়ন গুরু। তাঁর সামাজিক আন্দোলন দক্ষিণ ভারতের মানুষের ওপর গভীর প্রভাব ফেলেছিল। তাহলে আমরা কাকে কাকে পাচ্ছি? প্রথম পেলাম জ্যোতিবা ফুলে, নারায়ন গুরু। এইভাবে পয়েন্ট করে নাও মাথার মধ্যে, তাহলে দেখবে। আর আমার পড়ানোর পরই, মানে বুঝে নেওয়ার পরই তুমি একটু লিখে ফেলো, যা বুঝলে, কিছু দেখতে হবে না, লিখে ফেলো। লিখে তারপর আমার পড়ানোটা আবার শোনো, তাহলে বুঝতে পারবে তুমি কতটা জ্ঞান, মানে কতটা তুমি বুঝতে পেরেছো, ভেতরে কতটা আছে। তার সামাজিক আন্দোলনে দক্ষিণ ভারতের মানুষের উপর বিরাট প্রভাব পড়েছিল। এরপর কে আসছে? তার নাম আমরা মোটামুটি সারা ভারতবাসী জানি, তিনি হলেন বি আর আম্বেদকর, যিনি আমাদের সংবিধানকে আরও মানে ড্রাফট কমিটির চেয়ারম্যান ছিলেন সেই বি আর আম্বেদকর। আম্বেদকরই প্রথম ব্যক্তিত্ব যিনি উপলব্ধি করেন যে কেবলমাত্র সমাজ সংস্কারের মাধ্যমে দলিত তথা সমাজের অস্পৃশ্য মানুষদের উন্নয়ন সম্ভব নয়, তাদের প্রয়োজন প্রকৃত রাজনৈতিক ক্ষমতা ও সংগঠন। আর এটা সম্ভব হতে পারে একমাত্র আধুনিক শিক্ষা প্রয়োগের দ্বারা। আম্বেদকর এই প্রচেষ্টার পথ ধরেই 1920 সালে দলিত সহ অন্যান্য নিম্ন শ্রেণীর মানুষদের পৃথক নির্বাচন মণ্ডলীর দাবির সূত্রপাত করেন। তার মানে শুধুমাত্র তাদেরকে আমি মানুষের মধ্যে বলতে চাইবো যে না, এই অস্পৃশ্যতা ভালো নয়, এগুলোর থেকে বেরিয়ে আসা উচিত, এইটুকুনি করলেই কিন্তু হবে না। তাদেরকে সমাজের মূল স্রোতে আনতে হবে, তাদেরকেও বুঝতে হবে যে আমি আর পাঁচটা নর্মাল মানুষের মতোই মানুষ। তাদের মধ্যেও কিন্তু কোথাও মানে গেড়ে বসে গেছে আমি পারবো না, আমি সমাজে পিছিয়ে, এই ভাবনা থেকে কিন্তু প্রথমে তাকে বেরিয়ে আসতে হবে। সমাজ তো পরে, আগে সে নিজে। তোমাদেরকেও আমি বলি, তোমরা যারা একটু হয়তো পড়াশোনায় পিছিয়ে আছো বা খারাপ রেজাল্ট হচ্ছে, তোমাদেরকে প্রথমে ভাবতে হবে আমি পারবো, আমার করার ক্ষমতা আছে, তবে কিন্তু তুমি এগোতে পারবে। আদারওয়াইজ তুমি যাই করো কিছুতেই হবে না। তোমাকে আগে ভাবতে হবে আমার দ্বারা সম্ভব। ঠিক একই কথা আম্বেদকরও বলছেন, কাদের জন্য? যারা সমাজে পিছিয়ে, সেই মানুষদের জন্য আলাদা দপ্তর দরকার, সরকারি দপ্তর, প্রতিষ্ঠান, আইনসভা, সেখানে আসন সংরক্ষণ দরকার। প্রথমেই তাদেরকে সংরক্ষণ দিতে হবে, কারণ তারা তো মানসিকভাবেই পিছিয়ে গেছে অনেকটা, বহু শতক ধরে তারা এই অন্যায় অত্যাচার সহ্য করে এসছে, তারা এই মানে বর্ণ বৈষম্যের শিকার। তাহলে তাদেরকে আগে ওই সংরক্ষণ দিয়ে সামনের সারিতে আনার প্রচেষ্টা করতে হবে, তারপরে কিন্তু অন্য কথা। তাই জন্য তাদের প্রথমে সংরক্ষণ দরকার। এটা কিন্তু প্রথম ভেবেছিলেন বি আর আম্বেদকর। আলোচনার ফাঁকে জেনে নেবো একটা বিশেষ বিষয়, এটা কিন্তু class 10, এখানে কিন্তু আর ফাঁকি মারলে চলবে না। তো পরীক্ষায় প্রতিটা অধ্যায় কিন্তু ভালোভাবে খুব ক্লিনভাবে তৈরি করতে হবে। এবার তোমরা বুঝতে পারো না কতটা তৈরি করেছো, মানে একটা চ্যাপ্টার ধরো ভালো করে রেডি করে ফেললে, কিন্তু কতটা প্রিপেয়ার হয়েছো সেটা কি করে বুঝবে? সবার টিচার নেই, বা টিচার থাকলেও সবসময় তোমরা সব টিচারের সামনে সবটা বলে ফেলতে পারো না। তো তার জন্য আমরা আছি wbporashona.com সম্পাদিত মাধ্যমিক চ্যাপ্টার টেস্ট ইবুক সিরিজ। কি থাকছে? 7টি বিষয়, মানে মাধ্যমিকের সবকটি বিষয়ের ওপর তোমরা পাচ্ছ এই চ্যাপ্টার টেস্ট। প্রতিটা অধ্যায়ের, প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায় থেকে আমরা প্রশ্নপত্র বানিয়েছি এবং তার উত্তরপত্রও বানিয়েছি। উত্তরপত্র মানে কিন্তু একদম প্রপার উত্তরপত্র, মানে ওই ধরো অঙ্কের ক্ষেত্রে আমি বলছি, মানে ওই ছোটো করে নাম্বারটা দিয়ে জাস্ট কত আনসার সেটা লিখে দেওয়া এমন নয়, পুরো অঙ্কটা করে দেখানো, বা হিস্ট্রি জিওগ্রাফির ক্ষেত্রে পুরোটা লিখে দেওয়া, যা সাবজেক্ট রয়েছে, ইংরেজি, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সবার ক্ষেত্রে কিন্তু প্রপার আনসার করা। সো তোমাদের কি করতে হবে, প্রথম বলছি চটপট এটা কিনে ফেলো, because এখন অফার চলছে। চটপট দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করো। এই স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে, দেখো 9614581033, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, লেখো আমি কিনতে চাই চ্যাপ্টার টেস্ট ইবুক সিরিজ, কি ইবুক কিনতে চাও সেগুলো লিখে পাঠাও। যদি সবকটা কেনো তাহলে অফার পাবে, সেটাও লিখে ফেলতে পারো। এবং কেনার পরেই কি করতে হবে, নিজে নিজে পরীক্ষা দাও। একদম তোমরা ফোনে টাইমার চালিয়ে দেবে, টাইমার চালিয়ে ভালো করে পরীক্ষাটা দাও। দিয়ে কি করবে, কাউকে দরকার নেই, মানে স্কুলের টিচার, বাড়িতে যিনি টিউশন পড়ান, বাবা মা, কাউকে বিরক্ত করার দরকার নেই। তোমরা নিজেরাই নিজেদের টিচার হয়ে যাও, কারণ আমাদের উত্তরপত্র দেওয়া রয়েছে, তার সাথে ভালো করে মিলিয়ে নাও। একটা করে চ্যাপ্টার কমপ্লিট করো, একটা করে চ্যাপ্টার ভালো করে পরীক্ষা দিয়ে দেখে নাও কতটা তোমরা প্রিপেয়ার হয়েছো। এইভাবে যদি পড়তে পারো তাহলে কিন্তু মাধ্যমিক ভালো হবেই। তাই আবারও বলছি, দ্রুত এই ইবুকগুলো কিনে নাও এবং আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট করলেই আমরা তোমাদেরকে একটা পেমেন্ট পেজ পাঠাবো, সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপ করে দেওয়া হবে। যদি আরও কিছু তোমাদের জানার থাকে তাহলেও এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। সোম থেকে শনি সকাল 11টা থেকে 6টার মধ্যে। ফিরে এলাম আবার আমাদের আগের আলোচনায়। 1932 সালে এই মর্মে বহু স্মারকলিপি জমা পড়ে সাইমন কমিশনের কাছে। বেশ কিছু হিন্দু ও উচ্চ শ্রেণীর নেতারা কিন্তু এতে ক্ষুব্ধ হন। গান্ধীজিও কিন্তু এতে অসন্তুষ্ট হয়েছিলেন এবং এই আসন সংরক্ষণের দাবিকে ঔপনিবেশিক শক্তির অপচেষ্টা বলে ব্যক্ত করেন। এরপর পুনাতে আম্বেদকরের সাথে কিন্তু গান্ধীর দুটো গোলটেবিল বৈঠক বসেছিল এবং এতে কি হয়, পরিস্থিতি কিন্তু আরও জটিল হয় এবং শেষ পর্যন্ত নিম্ন শ্রেণীর সাথে উচ্চ শ্রেণীর আপোষ রফা হয়। 148টি, ভালো করে ডেটাগুলো মনে রাখবে, 148টি অনগ্রসর শ্রেণীর সংরক্ষণ যা স্থায়ী হবে পরবর্তী 10 বছর। গান্ধীজি এই প্রস্তাব মেনে নেন। আম্বেদকরের সাথে গান্ধীর এই চুক্তি পুনা চুক্তি নামে খ্যাত, ভালো করে মনে রাখবে, 1932-এর পুনা চুক্তি। এরপর দলিত আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে বেশ কিছু সংগঠন গড়ে তোলা হয়েছিল, যেগুলোর মধ্যে আম্বেদকরের প্রতিষ্ঠিত Independent Labour Party, All India Schedule Caste Federation প্রভৃতি ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের এই আলোচনা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করো। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আজকের মতো বিদায়, ভালো করে পড়াশোনা করো, class 10। আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ টাটা।